সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বড়পুকুরিয়া কয়লাখনির পাশে একটি গ্রাম ছিল। এখানে বড়পুকুরিয়া গ্রামটা এখন বিশাল পুকুরে পরিণত হয়ে গেছে। এখানে গ্রামগুলো পানিতে ডুবে গেছে। এখানে কয়লা উত্তোলনের ফলে এই গ্রামটা এখন বিশাল একটা পুকুরে পরিণত হয়েছে। এই পুকুরে অনেক মাছ, অনেকে জাল দিয়ে, ছিপ দিয়ে, নৌকায় করে গিয়ে মাছ ধরে। এখানে একটা দেখা যাচ্ছে অনেক মসজিদ ছিল, একটি সুন্দর মসজিদ। এই মসজিদটা এখনও অক্ষুণ্ণ আছে, একমাত্র আল্লাহ তাআলার ওসিলায়, আল্লাহর ঘর বলে এখনও মসজিদটা অক্ষুণ্ণ অবস্থায় আছে। মসজিদটা এখনও কোনো ক্ষতি হয়নি। আর চারপাশে এই গ্রামটা এখন বিশাল একটা পুকুরে পরিণত হয়েছে। ওই গ্রামের লোকগুলো সাইডে গিয়ে, একটু দূরে গিয়ে বাসা বাড়ি করেছে। এটা আপনারা দেখলেন।